গল্পের শুরুতে আমরা একজন লোককে রাস্তা পার হতে দেখি। হঠাৎই সে একটা বাসের সাথে ধাক্কা খেতে খেতে বেঁচে যায়। বাস চালক রেগে গিয়ে তো তাকে অনেক বকাঝকা করে। এরই মধ্যে দেখা যায় যে অন্য এক জায়গায় একজন লোক ড্রাগ নিচ্ছে আর ডিলারকে জিজ্ঞাসা করছে যে ওর কাছে আরও জোরালো কিছু আছে কিনা। এরপর যে লোকটা একটু আগে বাসে চাপা পড়তে যাচ্ছিল সেই আবার ওই বাসেই উঠে পড়ে, কিন্তু চালককে দেখে আবারও নেমে যায়। তারপর আরেকটা বাস পাল্টিয়ে চলে যায়। এখন এক কাপল এই বাসে ওঠে আর যে লোকটা তাকে ড্রাগের টাকা না দিয়ে দৌড়ে পালাচ্ছিল সেও একই বাসে উঠে পড়ে। বাসে আরো কিছু যাত্রী ওঠে। সেই কাপলরা আবার কিছুক্ষণের মধ্যে ঝগড়া করে বাস থেকে নেমে যায়। এরপর অবশেষে বাসটা চলতে শুরু করে। এদিকে আরেকটা জায়গায় একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়। দুইজন লোক মাটিতে পড়ে আছে, তাদের শরীর পুরো রক্তে ভেজা। দেখা যায় যে এরা সেই কাপল যারা একটু আগে বাসে উঠে আবার নেমে গিয়েছিল। বাসটা যখন রাস্তা দিয়ে যাচ্ছে তখন যাত্রীরা এই ভয়ানক দুর্ঘটনা চোখের সামনেই দেখে, তবে তারা এটাকে তেমন একটা পাত্তা না দিয়ে সামনেই চলতে শুরু করে। ড্রাইভার তখন তার ভাইদের কল করে কথা বলতে থাকে, কিন্তু কিছুক্ষণ পর থেকে আর কেউ রেসপন্স করে না। ঠিক ওই সময় একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে টেক্সট করছিল। হঠাৎ তার রিপ্লাই বন্ধ হয়ে যায়। রিপ্লাই না পেয়ে মেয়েটা একটা ভয়েস মেসেজ পাঠিয়ে বলে যে কেন কোনো রিপ্লাই দিচ্ছে না। আর একটু পর দেখা যায় যে তিনজন ছাত্র বাস থেকে নেমে যায়, কারণ তারা তাদের গন্তব্যে পৌঁছে গিয়েছে। কিন্তু আবার দেখা যায় ওদের মধ্যে একজন ভীষণ অসুস্থ হয়ে পড়ে। তার বন্ধুরা তাকে ধরে হোস্টেলে নিয়ে যায়। বাসে যারা এখন আছে তারা সবাই তাদের বন্ধু পরিবারকে ফোন করতে থাকে, কিন্তু কেউ আর ফোন ধরে না। এরপর বাস তাদের গন্তব্যে পৌঁছে গেলে ড্রাইভার সবাইকে নামতে বলে, কিন্তু নর্মালি এই জায়গাটা এই সময় অনেক ভিড় থাকে। তখন ওয়াং ম্যানফা নামের এক ব্যক্তি লক্ষ্য করে যে রাস্তাটা পুরো ফাঁকা, শুধুমাত্র তাদের বাস ছাড়া আর কিছুই নেই। সবাই তখন বাসের রেডিও চালিয়ে চ্যানেল ধরার চেষ্টা করে, কিন্তু কোনো চ্যানেল কাজ করছে না। শান নামের এক ব্যক্তি জানায় যে সে পুলিশকে আগেই ফোন করেছে, কিন্তু কোনো কাজ হয়নি, তারাও কোনো রিপ্লাই দিচ্ছে না। সে বলে যে সবাই উধাও হয়ে গিয়েছে, শুধুমাত্র এই বাসটাই বাকি আছে। এরপর ওয়াং এর মনে পড়ে যায় যে একটা ট্রাক তাদের পাশেই চলছিল। হঠাৎ চোখের পলক ফেলার পর সেটাও গায়েব হয়ে যায়। আর তখন তারা লায়ন রক টানেল পার হচ্ছিল। চালক তখন বুঝতে পারে যে তার ভাইও ঠিক টানেলের কাছাকাছি সময় কথা বলা বন্ধ করে দিয়েছে। পং তখন বলে যে হয়তো আমাদের বাসের অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে আর আমাদের আত্মাগুলোই এখন ঘুরছে। তখন এক নারী সবাইকে মনে করিয়ে দেয় যে সে কাপল যারা বাসে উঠেছিল আর ঝগড়া করে নেমে গিয়েছিল তারা তো দুর্ঘটনায় মারা গেছে। সে ভাবে যে এটা কোনো কাকতালীয় কোনো কিছু নয়, এটা তাদের নিয়তি। বাসে ওঠার পর তাদের ভাগ্য লেখা হয়ে গিয়েছিল। কিছু যাত্রী তখন বাস থেকে নামতে চায়, কিন্তু ওয়াং সবাইকে বোঝায় যে বাইরে বের হওয়া এখন নিরাপদ নয়। সবাই এই ব্যাপারে তখন তর্ক করতে থাকে। ড্রাইভার তো এসব কোলাহলে অনেক বিরক্ত হয়ে যায় আর বলে যে থাকতে চায় সে থাক, যে থাকতে চায় না সে নেমে যাক, কিন্তু কোনো টু শব্দ যেন না হয়। ওয়াং তখন বলে যে সবাই নিজের নাম আর ফোন নাম্বার এক্সচেঞ্জ করে নাও। ফাই নামের ড্রাগ রিটেল ছেলেটা তার নাম্বার দিয়ে বাস থেকে নেমে যায়। ইউকি, সান আর জি তখন একসঙ্গে হাঁটতে হাঁটতে ভাবছে তাদের সঙ্গে কি হতে পারে। সান তখন ভাবে যে ওরাই হয়তো এখন পুরো হংকংয়ে একমাত্র বেঁচে থাকা মানুষ।
এরপর শান তার মোবাইল দেখে কোনো খবর এসেছে কিনা, নেটওয়ার্ক ঠিক আছে কিনা, কিন্তু গত কয়েক ঘন্টা ধরে কোনো খবর প্রচার হয়নি, কিন্তু কেউ ফোনও ধরছে না। ইউ তখন সিদ্ধান্ত নেয় যে সে বাড়ি যাবে, তাই ওই ছেলেদেরকে বিদায় জানিয়ে সে চলে যায়। চি বলে যে সেও ওই দিকে যাচ্ছে, তাই তারা এরপর একসঙ্গে হাঁটতে থাকে। তারা একটা ব্রিজের কাছে গেলে চি হঠাৎ করে মাস্ক পরা লোকটাকে দেখে পুরো চমকে যায়, কিন্তু আবার তাকিয়ে দেখে যে সেখানে কেউ নেই। এরপর সে তার প্রেমিকাকে দেখতে পায়, কিন্তু সেও হঠাৎ করে উধাও হয়ে যায়। ইউকি তাকে জিজ্ঞাসা করে যে সে ঠিক আছে কিনা। চি তখন বলে যে হ্যাঁ আমি ঠিক আছি। তখন ইউকি আবেগপ্রবণ হয়ে বলে যে সবকিছু কেন এত খারাপ হচ্ছে। সে জানায় যে আজই তার চাকরিটাও চলে গিয়েছে। এরপর সে আরো বলে যে তাকে তার বয়ফ্রেন্ডকে খুঁজে বের করতেই হবে। এটা বলে সেও ওখান থেকে চলে যায়। এবার চিও সিদ্ধান্ত নেয় যে সে তার প্রেমিকাকে খুঁজবে। এদিকে দেখা যায় যে অসুস্থ ছেলেটার অবস্থা আরো খারাপ হয়ে যায়। তার বন্ধুরা ফিরে এসে দেখতে পায় যে ছেলেটা পুরোপুরি পুড়ে গিয়েছে আর ভয়ে দৌড়ে বাইরে বেরিয়ে আসে। চি এবার একটা সাইকেল নিয়ে তার প্রেমিকার কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। সে তিনজন দৌড়ে হাইওয়েতে এসে চিকে দেখে সাহায্য চায়, কিন্তু তারা লক্ষ্য করে যে তার মুখ লাল হয়ে যাচ্ছে। তাদের একজন সামনে এসে চিকে ধরতে চায়, কিন্তু চি ভয়ে পাশ কাটিয়ে চলে যায়। তারপর তারা একে একে ব্লাস্ট হয়ে উড়ে যায়। আর এদিকে চি অবশেষে তার প্রেমিকার বাড়িতে গিয়ে পৌঁছায়, কিন্তু বাড়ির ভেতরে একেবারে নিস্তব্ধ। মন খারাপ করে নিজের প্রেমিকার সঙ্গে শেষ ফোন কলটার কথা মনে করতে থাকে। হঠাৎ করেই তখন আবার তার ফোনটা বেজে ওঠে। এদিকে বাসে যারা ছিল তারা সবাই একটা ফোন কল পায়, কিন্তু ফোন ধরার পর তারা শুধু একটা অদ্ভুত শব্দ শুনতে পায়। পাশের যাত্রীরা সবাই অদ্ভুত ঘটনার কথা তাদের সেই গ্রুপে শেয়ার করছে, যেটা তারা সবার নাম্বার দিয়ে আগেই বানিয়েছিল। পরের দিন ইউকে সকালে ঘুম থেকে উঠে দেখতে পায় যে সে তার নিজের বাড়িতেই আছে। সে তার মা বাবাকে ডাকে, কিন্তু কেউ সাড়া দেয় না। একটু পর সে বাইরে বেরিয়ে চির দেখা পায়। এরপর সবার দেখা হয় একটা ক্যাফেতে। এদিকে ফাইয়ার কোনো উপায় না পেয়ে সে হেঁটে যাচ্ছে সিওনের দিকে। ক্যাফেতে গিয়ে চি বলে যে সে একটা গ্যাস মাস্ক পরা লোককে দেখেছিল। এখন শানো ক্যাফেতে ঢোকে। সে বলে যে তার কাছে কিছু আছে দেখানোর জন্য। সে ল্যাপটপ চালু করে আর সে শব্দটাও চালু হয় যা সবাই আগে ফোনে শুনেছিল। তখন চি ইউককে জিজ্ঞাসা করে যে সে মাস্ক পরা লোকটিকে দেখেছিল, কিন্তু ইউকি এমন কিছু মনে করতে পারছিল না। সে চির সঙ্গে হাঁটছিল কিনা তার সেটাও মনে নেই। তারপর শান বলে যে আমরা যে শব্দটা ফোনে শুনেছি এ শব্দটা হতে পারে মেরাজ কোড। সে ওই কোডটা ডিকোড করে চারটা অক্ষর খুঁজে বের করে, আর সেটা হচ্ছে হেল্প। ঠিক তখনই আবার সবার ফোন একসঙ্গে বেজে ওঠে। সবাই আবার সে অদ্ভুত শব্দ শুনতে পায়, সেটাও আবার আরেকটা মেরাজ কোড হতে পারে। শান এবার ফোনের অপর প্রান্তের লোকটাকে জিজ্ঞাসা করে তুমি কে? তখন আরেকটা মেসেজ আসে I am trap. এরপর আরো দুইটা মেসেজ আসে। তাদের মধ্যে আং নামের একজন এই মেসেজ দুটো পড়ে বুঝতে পারে। সে সবাইকে বলে যে নাসা কয়েকদিন আগে অ্যাপোলো ইলেভেন লঞ্চ করেছিল তিনজন মহাকাশচারীকে নিয়ে, আর ওই একই সময় একজন রকস্টার David Bowie একটা গান রিলিজ করেছিল। গানটা ছিল মেজর টম নামের একজন অ্যাস্ট্রোনটকে নিয়ে, যে তার স্পেসশিপটার কন্ট্রোল হারিয়ে ফেলে এবং নাসার সঙ্গে যোগাযোগ করতে পারে না। এখন আং ভাবে যে এই মেসেজগুলো তাহলে কোনো মহাকাশে আটকে থাকা অ্যাস্ট্রোনট পাঠাচ্ছে, কিন্তু তার কথা সেখানে কেউ বিশ্বাস করে না। এরপর সে কিচেনের দিকে চলে যায়। কোনো উপায় না পেয়ে সবাই সেখানে বসে থাকে। সময় কাটানোর জন্য সবাই গল্প করতে থাকে, তারা কিভাবে বাসে উঠেছিল সেই গল্প। শান্তার গল্প বলা শুরু করতেই কিচেনে যাওয়ার সেই লোকটার গায়ে আগুন লেগে যায়, আর সে তো দৌড়ে বাইরে বের হয়ে আসে আর রাস্তায় পড়ে তখন মারাও যায়। কিন্তু তখনও তার গায়ে আগুন জ্বলছিল।
বাইরে যেতে চি আবার সেই মাস্ক পরা লোকটিকে দেখতে পায়। এবার সে লোকটাকে ধরার চেষ্টা করে। সে তার সাইকেল নিয়ে তার পিছু নেয়। অন্যরাও চিকে সাহায্য করতে ছুটে আসে। শেষ পর্যন্ত তারা লোকটাকে ধরে ফেলে। চি আর ওয়াং তার মাস্ক খুলে ফেলে। তারা প্রশ্ন করে যে তুমি আমাদের মেরে ফেলতে চাও কেন? তখন লোকটা জাপানিজ ভাষায় কথা বলে আর তারা তার কথাগুলোকে অনুবাদ করার চেষ্টা করে। সে চিকে বলে যে তুমি আমাকে চিনতে পারোনি, আমরা তো বন্ধু। কিন্তু চির তো কিছুই মনে নেই। হঠাৎ করে লোকটা দৌড়ে পালিয়ে যায়। যাওয়ার আগে সে জাপানিজ ভাষায় আবারও কিছু বলে যায় আর সেটা অনুবাদ করলে দাঁড়ায় যে আমি তোমাদের সবাইকে বাঁচাবো। তখন পাশেই একটা মেয়ের মৃতদেহ পাওয়া যায় আর মেয়েটা তাদের বাসেরই ছিল। দেখে মনে হয় যে কেউ তাকে রেপ করে মেরে ফেলেছে। তারা যে কি করবে কিছুই বুঝে উঠতে পারতেছে না। তাই তারা আবারও সে ক্যাফেতে চলে যায়। এদিকে চি বাড়ি ফিরে একটা পুরনো ছবি হাতে নেয় আর দেখে যে মাস্ক পরা লোকটি সত্যি তার স্কুলের ক্লাসমেট ছিল। তখন তার প্রেমিকা তাকে ফোন করে বলে যে সে তার জন্য খুব চিন্তায় আছে। সে জানায় যে চির মাও তার জন্য অপেক্ষা করতে করতে মারা গেছে আর ছয় বছর ধরে চির কোনো খোঁজ নেই। চি আর কিছু জানতে চাওয়ার আগেই আবার তখন কলটা কেটে যায় আর সে তো তার মাকে মনে করে কান্নায় ভেঙে পড়ে। এদিকে ক্যাফেতে আবার এক লোকের শরীর গলতে থাকে, একদম সেই ছাত্রদের মতো। সে পড়ে যায় পানি ভর্তি একটি কাঁচের বাক্সে আর তার স্ত্রী এটা দেখে কান্নায় ভেঙে পড়ে আর এই জন্য সে সবাইকে ওখানে দোষারোপ করে। সবাই নিজেদের মধ্যে আলোচনা করে যে এসব কি হচ্ছে। চি এসে জানায় যে তার প্রেমিকার ফোনে সে জানতে পেরেছে যে তারা ছয় বছর ধরে নিখোঁজ। সে বলে যে তার প্রেমিকা মেজর টম আর টাইপো মাউন্টেনের বিস্ফোরণের ব্যাপারে কথা বলছিল। আর এই ঘটনার পর ড্রাইভার সিদ্ধান্ত নেয় যে সে নিজে বের হবে আর দেখে আসবে কি হয়েছে। সে বাসে উঠে পড়ে আর চালিয়ে যায় ওই টাইপোর দিকে। ক্যাফেতে সবাই তখন নিজেদের মধ্যেই গল্প করছিল। এদিকে ড্রাইভার তখন রাস্তায় ফাইকে হাঁটতে দেখে সে ভাবে সেও ইনফেক্টেড, তাই সে তাকে আক্রমণ করে বসে। তখন তাদের মধ্যে আবার লড়াই শুরু হয়ে যায়। ফাই ড্রাইভারকে তার হাতে থাকা ছুরি দিয়ে পাল্টা আক্রমণ করে বসে। এরপর ড্রাইভার তার গলায় ছুরি বসিয়ে দিয়ে তাকে রাস্তায় মেরে ফেলে চলে যায়। এদিকে ক্যাফেতে একজন জানায় যে সে বাস থেকে নামার পর রেপ করা মেয়েটার সঙ্গে কি হয়েছিল। সে আর তার বন্ধু তাকে রাস্তায় একা খুঁজে পায়। তখন তার সাথে থাকা বন্ধুটা মেয়েটাকে রেপ করে আর এতে মেয়েটা মারা যায়। এটা শুনে তো সবাই তখন ভীষণ রেগে যায়। আর ড্রাইভার ফিরে আসে ক্যাফেতে আর জানায় যে ফাই অনেক বেশি ইনফেক্টেড হয়ে গিয়েছে। সবাই এবার নিজেদের মধ্যে কথা বলা শুরু করে যে দুই বন্ধু মেয়েটাকে আক্রমণ করেছিল তাদের সঙ্গে ঠিক কি করা উচিত। তারা সিদ্ধান্ত নেয় যে এমন জঘন্য কাজের জন্য ছেলেটাকে মেরে ফেলবো, কিন্তু কে আগে ছেলেটাকে মারবে তা নিয়ে আবার শুরু হয় তর্ক। আর শেষমেশ ওয়াং প্রথমে ছেলেটাকে ছুরি দিয়ে আঘাত করে। এরপর একে একে সবাই তাকে ছুরি মারে আর এতে করে ছেলেটারও সেখানে মৃত্যু হয়। এরপর চির চোখে পড়ে একটা পোস্টার যেখানে লেখা ফুকু। সে মনে করে ওই জাপানি ছেলেটা এই শব্দ বলেছিল। তারা ধরে নেয় যে ফুকু বলতে হয়তো বা ফুকুশিমা নিউক্লিয়ার প্লান্টকে বোঝানো হয়েছে। তাদের ধারণা হয়তো সেখানে একটা নিউক্লিয়ার মেলডাউন হয়েছে আর সবাইকে বাড়ি থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল সুরক্ষার জন্য। এরপর তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে এই সব প্রশ্নের উত্তর খুঁজতে তারা আবারও টাইপোর দিকে যাবে। তবে যাওয়ার আগে তারা যাকে মেরেছিল তার বডি ফ্রিজে রাখতে নিয়ে যায়, কিন্তু হঠাৎ করে সে জীবিত হয়ে ওঠে আর শানকে তো আক্রমণ করে বসে। শান তখন কথা বলার চেষ্টা করে, কিন্তু সুযোগ বুঝে তখন আরেকজন পিছন থেকে এসে তাকে আক্রমণ করে মেরে ফেলে। এইসব মারামারিতে যেন কারো কিছুই যায় আসে না। সবাই তো এরপর যার যার মতো সুপার মার্কেটে গিয়ে প্রোটেক্টিভ মাস্ক, গ্লাভস, স্ক্রাবস এইসব নিয়ে নেয়। তারপর আবারও বাসে ওঠে। তখন একটা গাড়ি তাদেরকে ধাওয়া করে। তারা কোনো রকমে সেখান থেকে পালিয়ে যায়। আর এক সময় সে পিছনের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর ঠিক একই রকম একটা গাড়ি এসে তাদের গাড়িতে ধাক্কা মারে। তারা কোনো মতে আবার সেখান থেকে পালিয়ে যায়। তখনই সেখানে আবার লাল রঙের বৃষ্টি শুরু হয়। ওই বাসটা তো সামনে চলতে থাকে, আর তারা দেখতে পায় যে ফাই সামনে দাঁড়িয়ে আছে, তার কাঁধে এখনো সেই ড্রাইভারের ছুরি গাঁথা। তারা আবার তাকে বাসেও তুলে নেয়। সবাই তখন একসঙ্গে বাসে বসে টাইপোর পথে এগোচ্ছিল। চলার পথে সবাই মনে করতে থাকে যে এইসব কিছুর আগে তাদের জীবন কেমন ছিল। আর এখানে আমাদের আজকের এই অদ্ভুত মুভিটার গল্প শেষ হয়ে যায়। কিন্তু তাদের সঙ্গে যে শেষ কি হয়েছিল সেটা আর দেখানো হয় না। তবে ধারণা করা যায় যে এরা সবাই মৃত, হয়তো এদের আত্মাগুলোই এখন ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা, এই মুভির গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে আর তোমাদের মতামত কি, এখানে আসলে হচ্ছিল কি, সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে।